নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির। আজকে তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের ব্লগ হলো সোমবার অঘ্রাণ মাসের শেষ দিনে ভুলেও খাবে না একটি খাবার, নইলে নতুন বছর পরিবারে নতুন বছরে পরিবারে রোগে জ্বালায় দুঃখে কষ্টে ভুগতে হবে। তাহলে এখন দেখতে থাকো, আমি বলছি এই আজকের ভিডিও অঘ্রাণ মাসের শেষ সোমবার অর্থাৎ 30শে অঘ্রাণ 16ই ডিসেম্বর শেষ সোমবার অবশ্যই এই দিনে ইতু পুজোর সমাপন ও বিসর্জন। তার সাথে অবশ্যই মনে রাখতে হবে অঘ্রাণ মাসে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসে অর্থাৎ অঘ্রাণ মাসের শেষ দিন, শেষ সংক্রান্তির দিন সোমবার ভুল করেও মুখে তুলবে না এই কয়েকটি খাবার, যে খাবারগুলো খেলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্রুদ্ধ হতে পারে এবং যে সমস্ত ক্রিয়াকলাপ পূজা অর্চনা করেছেন সমস্ত বৃথা হয়ে যাবে এই খাবারগুলো গ্রহণ করলে। অঘ্রাণ মাসের শেষ সোমবার পালিত হচ্ছে ইতু পূজার সমাপন বিসর্জন। এই মাসে অবশ্যই মনে রাখতে হবে কয়েকটি ক্রিয়াকলাপ যদি করতে পারো, আগমন নতুন বছরে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। যে কোনো দুঃখ কষ্ট দোষ শ্রীকৃষ্ণের কৃপায় সহজেই দূর হয়ে যাবে। অবশ্যই অঘ্রাণ মাসের শেষ সোমবার ভুল করেও কিন্তু এই খাবারগুলো খাবে না, আর এই ক্রিয়াটা অবশ্যই করবে ঘরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভক্তি করে জয় শ্রীকৃষ্ণের জয় এইটা কমেন্টে লেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে 16ই ডিসেম্বর সোমবার, বাংলায় 30শে অঘ্রাণ সোমবার, এদিন পালিত হচ্ছে শ্রী শ্রী ইতু পুজো সমাপন বিসর্জন। শ্রীমদ্ ভাগবত অনুসারে অঘ্রাণ মাসে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, মার্গ শীর্ষ মাস, এই মাসকেই বলা হয়। সমস্ত মাসের মধ্যে মাঘ শীর্ষ মাস অর্থাৎ অঘ্রাণ মাস বৃহৎসম। মাঘ প্রত্যেক মাসের মধ্যে মানে মাঘ অঘ্রাণ মাস, মাঘ শীর্ষ মাস, ঋতুদের মধ্যে বসন্ত। এবং বর্ণনা করা হচ্ছে অঘ্রাণ মাসের শেষ সোমবার এই ক্রিয়াকলাপটা করো, মনে রাখো শেষ সোমবার ভুল করো এই কয়েকটি খাবার মুখে তুলো না। ইতু পুজো যেহেতু এই দিনকে সমাপন বিসর্জন হচ্ছে, তাই অনেক ভক্তদের মানে ভক্তরা ব্রত সমাপন করে থাকে অঘ্রাণ মাসে।
মানে ইতু পুজো সমাপন হয়ে থাকে। আসলে ইতু পুজো হলো সূর্য পুজো। সূর্যের আর এক নাম সবিতা, এই সবিতা আর এক নাম হচ্ছে ইতু। ইতু পুজো উপাসনা করা হয় ইন্দ্রের। কার্তিক মাসের শেষ সংক্রান্তির দিন থেকে এই পুজো শুরু হয়েছিল। পুরো অঘ্রাণ মাস ধরে এই ব্রত পালন করা হয়। অঘ্রাণ সংক্রান্তির দিনে ইতু বিসর্জনের দিনে এই ব্রত শেষ হয়। অবশ্যই অঘ্রাণ মাসের শেষ দিন, শেষ সোমবার, তাই অবশ্যই অঘ্রাণ মাসে এই ক্রিয়াকলাপটি করে থাকো। শেষ সোমবার এই ক্রিয়াকলাপ করো, শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ কৃপা লাভ করবে, পরিবারে বর্ষণ করবে শ্রীকৃষ্ণ। সমস্ত আশীর্বাদ, সুবৃদ্ধি, ধন সম্পদের লাভ করতে পারবে। বাড়িতে অবশ্যই তুলসী গাছ না থাকে, শেষ সোমবারে একটি তুলসী গাছ লাগাও এবং পরের দিন সকাল থেকে সেই গাছে জল অর্পণ করো। সন্ধেবেলা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালাও শেষ সোমবার। এর ফলে শ্রী বিষ্ণু দেবী লক্ষ্মী ভীষণ প্রসন্ন হবে। নতুন বছর সংসারে শ্রীবৃদ্ধিও উন্নতি হবে। অঘ্রাণ মাসের শেষ সোমবারে অবশ্যই শঙ্খের পুজো করো। শ্বেত শঙ্খ, শুভ্র শঙ্খ যেটাকে বলা হয়, এই শঙ্খের পুজো অবশ্যই অঘ্রাণ মাসে তোমরা করো। শঙ্খের পুজো করলে কি মঙ্গল হয় এর আগে অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি। যেমন তুলসী মাতার পুজো করলে অনেক অনেক গুণ বৃদ্ধি পায় গৃহে, সেরকম শঙ্খের পুজো অনেক পুণ্য লাভ হবে। শঙ্খ পুজো এই দিনকে করতে পারলে সকল প্রকার রোগ দুঃখ দোষও দূর হয়। কিভাবে পুজো করবে? ব্রহ্ম মুহূর্তের দিনকে অবশ্যই ঘুম থেকে উঠতে হবে, পবিত্র নদীতে স্নান করতে হয়। যদি স্নান না করতে পারো অবশ্যই এক বালতি জলে গঙ্গার জল মুখে উচ্চারণ করে, মন্ত্র উচ্চারণ করে স্নান করো। শঙ্খ স্থাপন তো করবেই, ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ পাওয়া যায় শঙ্খ পুজো করলে। মহিলাদের স্বামীদের দীর্ঘ জীবন দান করবে। এই মাসে শঙ্খকে ভগবান শ্রীকৃষ্ণের পঞ্চজন্য শঙ্খের সমতুল্য বলা হয়। এই অঘ্রাণ মাসে শেষ সোমবার শঙ্খের পুজো করলে কাঙ্ক্ষিত সব ফল পেয়ে যাবে আগমন নতুন বছরের। অঘ্রাণ মাসের শেষ সোমবারে নদীতে স্নান করতে পারো, তাহলে পিতৃদোষ থেকে মুক্তি পাবে। শেষ সোমবারে ভগবান শ্রীকৃষ্ণের একটি শঙ্খ দান করো মন্দিরে, তাহলে নতুন বছরে আর্থিক সংকট কমে যাবে, আর্থিক উন্নতি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। অঘ্রাণ মাসের শেষ সোমবারে অসহায় দরিদ্র মানুষদের নিজেদের সাধ্য মতো অন্ন বস্ত্র অবশ্যই দান করো। এদিনে ভগবান অবশ্যই শ্রীকৃষ্ণের নৈবেদ্য তুলসী পাতা অবশ্যই অর্পণ করো। যে সকল ভক্তদের আর্থিক সংকট আছে, ভোরবেলা ঘুম থেকে উঠে লক্ষ্মী পুজো করো, সাথে অবশ্যই লক্ষ্মীর পাঁচালিও পাঠ করো। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, হলুদ ফল, ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে পুজো শেষে ভগবত গীতা পাঠ করো। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের তিথিতে যে মোক্ষদা একাদশী পালন করা হয়, সেই দিনে গীতা জয়ন্তী পালন হয়েছিল। এই দিনে গীতা জয়ন্তী পাঠ করিয়েছিল অর্জুনকে শ্রীকৃষ্ণ। তাই শেষ সোমবারে গীতা পাঠ করো, তাহলে পরিবারের সকলে সুখ শান্তি সমৃদ্ধিতে সাফল্য লাভ করবে। যে সকল ভক্তরা অঘ্রাণ মাসে যে কোনো রবিবার সূর্যকে জল অর্পণ করেনি, তারা অবশ্যই অঘ্রাণ মাসে সূর্য প্রণাম করে জল অর্পণ করো। সকল প্রকার দোষ ও পাপ সহজেই দূর হবে। দান করো, নদীতে স্নান করো। এই অঘ্রাণ মাসে অবশ্যই মনে রাখবে, কোনো খারাপ কথা ব্যবহার করবে না। অঘ্রাণ মাসের শেষ সোমবার কোনো রকমভাবেই যেটা গ্রহণ করবে না। যদি নতুন বছরে শ্রীকৃষ্ণের অত্যন্ত কৃপা লাভ করতে চাও, অবশ্যই যেগুলো তুলে ধরলাম সেই কাজগুলো করো। সোমবারে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে অত্যন্ত শ্রদ্ধা ভক্তির সঙ্গে এই দিনটি উদযাপন করো। তার সঙ্গে অবশ্যই মনে রাখতে হবে, সোমবার যেহেতু অঘ্রাণ মাসের শেষ সোমবার, তাই ভুল করেও মুখে তুলবে না এই খাবারটি। যে খাবারগুলো খেলে চরম বিপদ ঘটবে পরিবারে, সতর্ক থাকতে হবে। তাই প্রথমে মনে রাখতে হবে, ইতু পুজো এবং বিসর্জনের দিন একবার অন্ন গ্রহণ করে ব্রতীরা, তাই অবশ্যই এই দিন একবার অন্ন গ্রহণ করো। দিনের বেলা পুজোর প্রসাদ পায়েস খেয়ে ব্রতীরা উপবাস ভঙ্গ করে, রাতে ময়দার কোনো খাবার গ্রহণ করে। তাই অবশ্যই এইভাবে ইতু পুজোর দিনকে এইভাবে এই খাবার গ্রহণ করবে। এবং অবশ্যই মনে রাখবে, পরিবারে কোনো সময় তামসিক রাজসিক খাবার কিন্তু গ্রহণ করবে না, বিশেষ করে আমিষ খাবার, মাছ মাংস ডিম এসব খাবার গ্রহণ করবে না, পোড়া খাবার গ্রহণ করবে না, তেতো খাবার গ্রহণ করবে না, নখ চুল কাটবে না, ক্ষৌরকর্ম করবে না। এবং অবশ্যই যতটা পারবে নিরামিষ আহার গ্রহণ করো। এই অঘ্রাণ মাসে শেষ সোমবার ইতু ঠাকরুনকে সুন্দর করে নতুন গুড় দিয়ে পায়েস পিঠে বানিয়ে ইতু ঠাকুরনকে দাও। পান সুপারি দিয়ে ইতু ঠাকুরনিকে বরণ করো এবং ওই দিনকে মা লক্ষ্মীকে হলুদ কাপড় পরিধান করাতে পারো এবং ওই ফুল, জবা ফুলের মালা তৈরি করে দেবী লক্ষ্মীকে পরাতে পারো, ভগবান শ্রীকৃষ্ণকে পরাতে পারো। পরিবারের মঙ্গল হবে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। ইতু পুজোর দিনকে শেষ সংক্রান্তিও বলা হয় অঘ্রাণ মাসে। তাই অবশ্যই ওই দিন তো মহা একটা দিন, সোমবারে বাবারও ব্রত, মহাদেবের মাথাতেও গিয়ে একটু জল ঢেলে এসো এবং ইতু ঠাকুরনকে পরমান্ন নতুন গুড় দিয়ে বানিয়ে দাও, নানান রকম পিঠে পুলিও বানিয়ে দাও চালের জিনিস দিয়ে ইতু ঠাকুরনকে। ইতু ঠাকুরন হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপা, তাই অবশ্যই মা লক্ষ্মীকে এইভাবে শেষ দিনে নানান রকম উপচার দিয়ে পূজা করো। পূজা পাঠ করে তারপরে ঠিক সূর্য ডোবার আগে শঙ্খ বাজিয়ে বিসর্জন দিয়ে এসো যে কোনো প্রবাহমান জলে। আজকের দিনেই জলে বিসর্জন দিয়ে আসতে হবে। শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিতে দিতে রমণীরা যারা যারা পুজো করেছ প্রত্যেকে গিয়ে বিসর্জন দিয়ে এসে আবার ওই ঘটিতে করে জল নিয়ে আসবে। তারপরে যা যা বানালে ইতু ঠাকুরকে সেসব তো দিলে, দেওয়ার পরে সেইগুলো সবাই নিজেরা গ্রহণ করো এবং প্রতিবেশী বা আশেপাশে কাউকে যদি দিতে পারো তাতেও কিন্তু পরিবারের মঙ্গল, ধন সম্পদ বাড়বে। তাহলে শেষ অঘ্রাণ মাসের শেষ ইতু পুজো, ইতু ঠাকুর বিসর্জন যাবে, কীভাবে কি করতে হবে সমস্তটা বলে দিলাম, কি খাবে না সেটাও বললাম। পারলে ইতু ঠাকুরের ব্রত কথাটাও কিন্তু অবশ্যই পড়ো। তুলসী দেবীর কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করো। যা যা বললাম এইগুলো করো, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সারা বছরের জন্য শ্রীকৃষ্ণের কৃপায় বজায় থাকবে। নমস্কার, বিদায়। ভিডিওটা যদি একটু সমৃদ্ধ হও তাহলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করে দাও।